Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Munna NeeL, helpline for bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল থেকে বুঝতে পারতেছেন যে আজকে আমি একটু বেশি খুশি অ্যান্ড আরও বেশি খুশি যে এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, যে paypal এর প্রুফটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো কি আর বলবো, আমি এর আগে যে টিউটোরিয়ালগুলো বানিয়েছি সেগুলো সার্থক হয়েছে যে আমি আপনাদের উপকার করতে পারতেছি। ফার্স্টলি আগে আমাকে এটা বলেন যে আপনি এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব কেন করেন নাই? আমি কি মিথ্যা কথা বলেছি এই জন্য, না আমার টিউটোরিয়াল খারাপ হয়েছে এই জন্য? প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। আর আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমার চ্যানেলটি শুধুমাত্র আপনাদের জন্য, Bangladesh এ যারা বসবাস করে এবং যারা অনলাইনে আর্ন করতে চাচ্ছে, করতেছে, তাদের জন্য আমার টিউটোরিয়াল। তো বুঝতে পারতেছেন যে আমি কেন আপনাদেরকে অনুরোধ করতেছি। আসলে আমার এরকম আরও অনেক কিছু আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো ফিডব্যাক পাই আমি, তো অবশ্যই আমি আপনাদেরকে শেখাবো, শেয়ার করব, অনেক কিছু করব আমি আপনাদের সাথে। আরও অনেক কিছু আছে যেটা আপনাদেরকে বলা আমার প্রয়োজন। দেখুন, আমি যদি এখন মারা যাই তো এগুলো শেয়ার করবে কে বলুন? এটা মাথায় রেখে আসলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। আর বিশেষ কথা, লাইক না করলেও কমেন্টটা অবশ্যই করবেন যে আমার টিউটোরিয়াল খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, বা কি বলেন আপনারা, যে যদি আমাকে গালিও দেওয়ার মন যায় তাও দিয়েন যে এত খারাপ টিউটোরিয়াল বানাইছো, কিন্তু তাও আপনারা আমাকে ফিডব্যাক আপনারা কমেন্ট করেন আমাকে যে এই জায়গায় প্রবলেম হয়েছে, আমি অবশ্যই সামনে টিউটোরিয়ালে সেটা মেনে চলবো। এবং আজকে তাহলে এগুলো বাদ দিয়ে এখন আপনাদেরকে যেই প্রুফ দেখানোর জন্য আমি ভিডিওটি বানাইছি সেই প্রুফটা দেখাই। আসলে আমাকে যারা বিশ্বাস করেননি তারা এবার হয়তো করবেন, আশা করা যায়। তো ফার্স্টলি প্রথম পর্বতে আমি দেখেছি paypal অ্যাকাউন্ট কিভাবে করবেন, দ্বিতীয় পর্বতে আমি দেখাইছি কিভাবে আপনি একটি payonner অ্যাকাউন্ট করবেন, তৃতীয় পর্বতে দেখাইছি কিভাবে আপনি এই দুটো অ্যাডজাস্ট করবেন, এবং চতুর্থ পর্বতে সব মিলে একটা পর্ব করছি। যাই হোক, আজকে এটা প্রুফের পর্ব। তো দেখুন আমি শুরু করা যাক তাহলে, মানে শুরুই করা যাক আর কি। তো দেখুন, আমার কিন্তু ভিপিএন আছে। আমি আপনাদেরকে বারবার বলছি যে যে কোনো সময় আপনি ভিপিএন ইউজ করবেন না আপনার paypal অ্যাকাউন্টে লগ ইন অ্যাক্সেস করতে। তো দেখুন, আমার এখানে ভিপিএন আছে, প্লাস সেটা আমার কেনা ভিপিএন, এবং বুঝতে পারছেন যে ক্রয়কৃত ভিপিএন অনেক ভালো হয়। তো সেক্ষেত্রে দেখুন ভিপিএন আছে, প্লাস আমি এটা দেখেন কানেক্ট করি নাই, ডিসকানেক্ট অবস্থায় রাখছি। তো আমি কেন করি নাই বুঝতে পারতেছেন, যেহেতু আপনাদেরকে নিষেধ করছি, প্লিজ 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 অনুরোধ করতেছি আপনারা ভিপিএন ইউজ করে paypal এ অ্যাক্সেস করার চেষ্টা করবেন না, আপনার paypal এখন ব্লক হয়ে যেতে পারে।
তো ফার্স্টে আপনার ইমেইলে এখন আমি প্রুফটা দেখাবো। ফার্স্টে আমার দেখেন আমি আমার মেইলটাই লগ ইন করছি। যাই হোক, আপনারা আপনার মেইল লগ ইন করবেন এবং আমি এখন paypal ওপেন করতেছি প্লাস payonner ওপেন করতেছি। তো paypal ওপেন করতেছি, পেওনারের লগ ইন পেজ আসছে এবং paypal এর হোম পেজ আসছে। তো paypal এর লগ ইনে ক্লিক করি। এই দুটা এরকমই থাক। আমি আপনাকে একটা SMS দেখাতে চাচ্ছি, মানে আমার যেই প্রুফ দেখানোর জন্য আমি আপনাদেরকে আজকে ভিডিওটি দেখাচ্ছি সেটি দেখাতে চাচ্ছি আগে। তো দেখুন, স্কেল ল্যাব LLC via PayPal, এটা কিন্তু paypal থেকে একটা SMS আসছে আর্ন হিসেবে। এটা সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করবো। এর আগে যারা স্কেল ল্যাব সম্পর্কে বলেছে আমি একটু না খুঁত পাইছি যে তারা কিভাবে কি করতেছে আল্লাহ জানে। তো যাই হোক, আমরা এখানে ক্লিক করি। দেখেন আমি paypal তো আমার নতুন খুলছি, তো সেক্ষেত্রে আমি একটু কম ডলার উইথড্র করছি। দেখেন আমি $3 উইথড্র করছি। এটা কিন্তু দেখেন paypal থেকে আসছে। আর আসল কথা, আপনারা paypal কে আপনাদের ফ্রেন্ড লিস্টে হোক ফ্যামিলি লিস্টে হোক অ্যাড করে নেবেন, মানে paypal এর যে মেল আছে সেটিকে অ্যাড করে নেবেন, তাহলে ওরা একটু ভালো ফিডব্যাক পাবে এবং আপনাকে ওরা দেখে চলবে আর কি। তো এটা এরকম করে নেবেন। দেন আমি আপনাকে SMSটা দেখাচ্ছি যে দেখেন $3 আমার paypal এ আসছে, paypal থেকে SMS আসছে, স্কাইল্যাব থেকে কিন্তু আসে নাই। তো paypal থেকে বলতেছে তোমার অ্যাকাউন্টে এত ইয়ে আসছে। তো আমরা এখানে গেট ডিটেলসে মারার আগে এখানে আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন আমি কোনো আইপি ধরি নাই, বারবার বলতেছি আইপি ধরি নাই, প্লাস আমি Bangladesh, মনে করেন Bangladesh paypal আসছে, সেভাবে ইউজ করবেন আমি যে পদ্ধতিতে দেখাইছি। তো দেখেন আমি কিন্তু এখানে $3 উইথড্র করছি এই paypal এ আমার ইমেইলে। দেন আমি এটা আবার এখান থেকে সরাইছি, যে চেক করছি আসলে যেটা হয় কি আর কি। তো আমি এবার পেওনারে লগ ইন করতেছি। তো এখানে আমরা একটা জিনিস দেখতে পারি, ডিটেলস দেখতে পারি নাকি, গেট the details. এটা আমি paypal এ আসলেই খুঁজে পাইনি যে আমি আমার যে স্কাইল্যাব থেকে paypal এ টাকা আসলো সেটা আসলে গেল কই। আমার এখানে আসলেই শো করে নাই, আমি মেলাবার চেষ্টা করছি দেখার জন্য, তো শো করাতে পারি নাই, তাহলে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। তো আমরা এখানে দেখি যে ইমেল আসছে আমার paypal থেকে। তো দেখেন পেমেন্ট রিসিপ্ট, আমার ট্রানজ্যাকশন আইডি এটা, send by Sky Lab, Sky Lab ID এটা, আর আমার আইডিতে আসছে। দেখেন অ্যামাউন্ট রিসিপ্ট $3, ফি অ্যামাউন্ট $3-এ এক পয়সাও কাটেনি, নেট অ্যামাউন্ট $3.18 ওরা সহ দিছে আমায়। এবং দেখেন স্ট্যাটাস কমপ্লিট, টাইম আসছে আমার 6 তারিখে আসছে, প্লাস এখানে দেখেন এটা টাইমে আসছে। তো সাবজেক্ট দেখেন এখানে লেখা আছে, প্লাস এখানে অনেক কিছু লেখা আছে আর কি।
তো এটা গেল আমার স্ক্যান ল্যাব থেকে paypal আসছে। আমি স্ক্যান ল্যাব আপনাদের সাথে আলোচনা করবো। এটা একটা এমসিএন সাইট, ইউটিউব দিয়ে কাজ করা যায় এখানে। তো এটা নিয়ে আপনার সাথে আলোচনা করব। আমার কি বলে চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করেন। আমি আপনাদের যত ভালো ফিডব্যাক পাবো আপনাদের সাথে তত পার্সোনালি শেয়ার করব। তো ওকে, আমি কিন্তু আপনাদের সাথে ফ্রেন্ডলি ব্যবহার করতেছি, এটা নিশ্চয়ই আপনারা আমাকে খারাপভাবে ধরে নেবেন না, আমি আপনাদের ছোট ভাই ধরে নিন। তো এটা গেল। দেন আমরা এখন paypal এ যাই। paypal এ গিয়ে আমি ফার্স্টই বলতেছি আমি এটা খুঁজে পাই নাই। তো paypal এ আমরা তো নিশ্চিত ইউরো ব্যালেন্স করে রাখছি, কারণ আমি আপনাদেরকে বলছি যে ইউরো ব্যালেন্সে লাগবেন paypal. তো paypal এ ইউরো ব্যালেন্স করলাম। দেন আমরা এই ট্রানজ্যাকশন ইয়াটা আমি আপনাদের দেখাতে পারছি না, এখানে কোনো আসে নাই নাকি। তো আমরা এটা ব্যাংকে ট্রান্সফার করছি। দেখেন আমি বারবার বলতেছি আমি কিন্তু ব্যাংকে ট্রান্সফার করছি। দেখেন transfer to bank completed, SMS কিন্তু বুঝতে পারতেছেন আপনারা। তো এটা গেল আমার paypal এ ইন হয়েছে। তো এবার দেখব paypal এ আউট হচ্ছে। তো আমরা ক্লিক করলাম, দেখেন dear MD Azhar Ali Mondal will receive your request withdraw. আমি এখান থেকে যখন ট্রানজ্যাকশন হয়েছে তখন এখান থেকে আমি $3 উইথড্র করছি। তো $3 উইথড্রতে আমার এই ট্রান্সফরমেশন bank একটা ইয়ে আসছে। আমি বলে রাখতেছি ইউরোটা ডলার থেকে একটু বেশি, ডলার একটু কম। দেখেন এটা আমার আমি ইউরো ট্রান্সফার করছি। তো দেখেন bank transfer, bank account completed, amount এত, অরিজিনাল ট্রানজ্যাকশন, দেখেন অরিজিনাল ট্রানজ্যাকশন লিখেই দিছে ওরা। তো টোটাল অ্যামাউন্ট এত, আমি $3 দেখেন মাইনাস হয়েছে, কিন্তু আমার paypal ব্যালেন্স থেকে মাইনাস হয়েছে, এটা মাইনাস দিয়ে দিছে, নেট অ্যামাউন্ট -71, এরা কোনো ফি কাটে নাই। দেন দেখেন কনভারসেশন, এখানে $3 থেকে কনভার্ট করে $2 হয়েছে, মানে $3 থেকে কনভার্ট করে 2 ইউরো হয়েছে, 2.71 ইউরো হয়েছে। আর দেখেন নেট এক্সচেঞ্জ দিছে যে $1 ইকুয়াল 0.90 ইউরোস। স্ট্যাটাস দেখেন completed, subject to bank transfer. এটা কিন্তু আমার যে এর আগে যেটা দেখাইছে যে আমার Payoneer euro balance, IBAN international bank account number এটা। তো এখন আমরা পেওনারে যাই। পেওনারে দেখেন আমার এখানে কিন্তু ইউরো শো করতেছে, বারবার দেখাচ্ছি ইউরো শো করতেছে। এবং দেখেন আমরা এখন এখানে ভিউ ট্রানজ্যাকশনে ক্লিক করব। তো যেটা আমি আপনাকে বললাম, দেখেন ভিউ ট্রানজ্যাকশন, এটা হচ্ছে 12/9/2016। আমরা এখানে দেখেন যে ট্রানজ্যাকশন করছি কবে, এই ইমেলটা কবে, দেখেন এটা আমরা 6 তারিখে ট্রানজ্যাকশন করছি, এখানে আসছে কবে 12/9/16, তার মানে তো দেখেন উইথড্র ফি 0, ক্রেডিট দেখেন এখানে কিন্তু 71 প্লাস এখানে 2.71, ঠিক আছে। তো এখন দেখাই, এটা গেল আমাদের ট্রানজ্যাকশন ডিটেলস। তো আমরা এখন ব্যালেন্সে ক্লিক করব। এর আগে যেটা দেখাইছিলাম যে আমার ব্যালেন্স, আমি এর আগে বলছিলাম যে bank এখন আনকনফার্ম দেখাচ্ছে, পরে কনফার্ম দেখাবে, তো সেটি আমি আপনাকে দেখাবো। দেখেন এটা কিন্তু আমার আগের bank অ্যাকাউন্ট, এটা X40, এখানে কিন্তু দেখান যাচ্ছে যে ওয়ার্ড, দেখেন ওয়ার্ড এভি ফোর কনফার্মড, আবার বলতেছি কনফার্মড, কনফার্ম হয়েছে কিন্তু কখনো রিমুভে ক্লিক করবেন না। কনফার্ম হওয়ার পর এখন দেখেন আমরা ইউরোতে যাব, ফান্ডিং সোর্স, এর আগেও যেটা আপনাদেরকে বারবার দেখাইছি যে ফান্ডিং সোর্সটা দেখবেন, যে এখন ফান্ডিং সোর্সে দেখেন, ও এটা আমার ইয়েতে আসছে না, ইউএসডি ব্যালেন্স, দেখেন paypal, বুঝতে পারতেছেন? দেন ইউএসডিতে কিন্তু আসে নাই, এটা ইউরোতে গেছে, যেহেতু এখান থেকে ইউরোতে ট্রানজাকশন করছে সেহেতু এখানে ইউরোতে আসছে। দেখেন আবারও দেখাচ্ছি, ট্রানজ্যাকশন দেখেন হয়েছে, প্লাস ফান্ডিং সোর্স দেখেন, দেখেন paypal, ফার্স্টেই paypal, বুঝতে পারতেছেন paypal, ওকে। এখানে দেখেন ইউরো ব্যালেন্স লেখা আছে, global payment service, Google payment service payment to euro balance, euro balance, এগুলো কিন্তু ইউএসডি, এটা ইউরো। তো আমরা এখন যাব যে ব্যালেন্স, দেন দেখেন গ্লোবাল পেমেন্ট সার্ভিস। আমি আবার দেখাচ্ছি আমার bank টা যে এখানে যেটা কনফার্ম হয়েছে সেটা কোন bank, আসলেই কোন bank টাতে আমার অ্যাকাউন্ট থেকে paypal থেকে ট্রানজ্যাকশন হইল সেটাই আপনাকে দেখাবো। প্রসেসিং হতে একটু সময় নেবে, একটু অপেক্ষা করলে আপনারা দেখতে পারবেন। দেখেন ইউরো bank নেম ওয়ারকার্ড, এখানে ভালো করে দেখেন, প্লাস এখানে ভালো করে দেখেন, প্লাস আপনার যেই এক্স যেটা দেখাচ্ছে এই X4510, এটা আসলে অ্যাকাউন্ট, এখানে দেখেন অ্যাকাউন্ট কনফার্মড, এখানে দেখেন ওই রকম কিছু হয়ে যায় 4510, বুঝতে পারছেন তো? 4510 4510, এটা নাম্বার, এতখানি ওরা দেখায়নি, ওটা এক্স দিছে প্লাস এতখানি দেখাইছে, বুঝতে পারছেন? এটা বুঝলেই হবে। এখন দেখেন আমরা যখন এটা মনে করেন কনফার্ম করছি, তার 2 দিন মানে তার 9 ডিসেম্বর একটা SMS আসছে payonner থেকে যে আপনার you receive a new payment, আমার আগে নাম বলছি যে Azhar Ali Mondal, you receive a new payment, payment ID এটা, send from PayPal, amount 2.71, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই SMSটা আসছে আমার 9 তারিখে, আমি কিন্তু এটা সেন্ড করছি, সেন্ড paypal মানে 6 তারিখে, আমাকে এরা SMS দিছে 9 তারিখে যে তোমার paypal ব্যালেন্সটি আমার এখানে অ্যাড হয়েছে। ওকে, তো আপনারা খুশি তো যে আমি ট্রানজেকশন করছি, প্লাস আমার অ্যাকাউন্ট দেখেন এখনও এত স্মুথলি লগ ইন হচ্ছে, তো কোনো প্রবলেম হয় নাই, প্লাস আমার ব্যাংকটাও কনফার্ম। এখন বলে রাখি, আপনি এই কার্ডটা তখনই অ্যাড করতে পারবেন যখন আপনার কার্ডের ডলার থাকবে, প্লাস আপনার ইউরো থাকবে, প্লাস ইউরো ডলার দুটো হলেই হবে, প্লাস আপনার paypal এ টাকা থাকবে। আমি এখনও করতে পারতেছি না, কারণ কার্ডে আমার 50 ইউরো হওয়া লাগবে, মানে 50 ইউরো হওয়া লাগবে, তারপরে আপনার কার্ডটা ভেরিফাই করতে দিবে। তো বলে রাখি, আবার বলতেছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ। <laughs> ওকে ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আর আমি তো Munna NeeL, জানেনই হয়তো কেউ কেউ, তো আশা করি আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেটা ইচ্ছা বলবেন, যে খারাপ হইলেও বলবেন, ভালো হইলেও বলবেন, এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। খোদা হাফিজ।